শুধুমাত্র সবিতা বৌদির রিকোয়েস্টে আমি কিন্তু এই দুষ্টু কথাটা বলছি মাইরি, হ্যাঁ দাদাবাবুরা তোমরা রাগ করো না। কুমিল্লা তোমাদের সীমান্তের কাছাকাছি একটা এরিয়া মারি, ওখানে আমার দেশ, ওটাই আমার জন্মভূমি, ওটাই আমার এরিয়া, লোকাল এরিয়া। তো আমাদের এলাকায় এক ভাবি আছে জনপ্রিয়, ওনার নাম হচ্ছে মুসলিমের বউ। হুম তো মারি খুব সুন্দর সুন্দর কথা বলে, তো দুষ্ট কথাটা বলছি কিন্তু, হ্যাঁ don't mind. ভাবি মাঝে মাঝে বলেন যে পন্দে ঘু থাকলে মারি যেভাবে খুশি সেভাবে হাগা যায়। <laughs> মানে কথাটার অর্থ হচ্ছে যে আপনার যদি হাগু ধরে পর্যাপ্ত পরিমাণ, তাহলে আপনি এই হাগু দিয়ে ডিজাইনও বানাতে পারেন, অনেক কিছুই খেলা যায়। তো কথাটা আমরা কেন বলছি, কলকাতার যে আপামর জনতা, বাংলাদেশ প্লাস কলকাতার মধ্যে ভালোবাসা অবিরাম ছিল মাইরি, কিন্তু এই বিজেপির কিছু মন্ত্রী আছে লাইক শুভেন্দু, কলকাতার জনগণকে তাদের মিডিয়া ব্যবহার করে, ওই যে একটা আছে না কি যে বাংলাদেশ শেষ, হ্যাঁ বাংলাদেশ থাকবে না, ওরকম চার চোখও কিছু সাংবাদিক দিয়ে মারি প্রচার প্রপাগান্ডা চালিয়ে জনগণকে দিয়েছে বিগড়ে। আর এর ফলে কলকাতার যারা ব্যবসায়ী তারা ভাবলো যে একটা কাজ করা যায়, মারি বাঙালিকে একদম উচিত শিক্ষা দিব। বাংলাদেশিদের উচিত শিক্ষা দিতে গিয়ে কি করলো, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গে ট্রাই করলো। তো এখন এই জামাই আদর করার জন্য আবার এই কান্নাকাটি মারি কি আসলে? দেখেন আমি বরাবরই বলছি যে রাজনীতিবিদদের কথার ফাঁদে পা দিবেন না, মিডিয়াতে যা আছে তাই খাবেন না, কারণ এই মুহূর্তে ভারতের মিডিয়া কোথাও না কোথাও বাংলাদেশকে অস্থিতিশীল করার ট্রাই করছে। তো সেই তো লাইনে এলেন মারি, মাঝখানে এত কাহিনী কেন করলেন, কিন্তু এখন চাইলেই কি বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে? দর্শক, কলকাতার বেশ কয়েকটা কি বল যে খুবই জনপ্রিয় এরিয়া, এই এরিয়াগুলা বেসিক্যালি বাংলাদেশের জনগণ কর্তৃক, মানে আমরা যারা বিভিন্ন সময় ভারতে চিকিৎসা করতে চাই, আমরা কলকাতায় ভ্রমণ করতে যাই, আর বিভিন্ন ইস্যুতে কলকাতায় যাই, তো আমরা কিন্তু হিউজ পরিমাণ টাকা খরচ করি, লাইক প্লেন ফেয়ার থেকে শুরু করে আপনার বাস থেকে শুরু করে সেখানের হোটেল, মোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা টাকা খরচ করি, তাই না? ফ্রি ফ্রিতে তো আর কলকাতা আমাদেরকে ভিসা দিচ্ছে না। তো আমরা যখন কলকাতাতে একশো টাকা খরচ করে চিকিৎসা করছি, এখন যখন কলকাতার ব্যবসায়ীরা, কলকাতার হাসপাতালওয়ালারা যখন সিদ্ধান্ত নিল, তো বাংলাদেশের তারা এই মুহূর্তে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপর হচ্ছে মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। আর এতে কলকাতার পর্যটন ব্যবসায় নামছে বিশাল ধস। ধারাবাহিক রিপোর্টের এবারের অংশ হচ্ছে আপনার বাংলাদেশি দর্শকদের আপনার যে পরিমাণ কি বলে যে সেখানে অত্যাচার করা হয়েছে, নির্যাতনের ঘটনা ঘটেছে। আর এতে কলকাতার নিউ মার্কেটের Marquis Street Free Full Street Welfare Society, New Market Trade Association, Hotel Owners Association Bangladeshi পর্যটকদের উদ্দেশ্যে তারা একটা নতুন বার্তা দিয়েছে। দেখেন, আমরা বাংলাদেশি জনগণকে বয়কট করব না, তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন, যতটা পারবো এবার তাদেরকে নিরাপত্তা দিবে। আর পাশাপাশি বিশেষ ডিসকাউন্টও ঘোষণা করেছে হোটেলের মালিকগুলো। তথ্য বলছিল যে Marquis Street Free School Street যে ওয়েলফেয়ার সোসাইটি, তাদের প্রায় সেখানে একশো চারটা আপনার হোটেল আছে, যেখানে প্রায় চার হাজারের উপরে মানুষ কর্মরত।
এরপর ট্যাক্সি ড্রাইভার আছে। এই জায়গাটাকে কেন্দ্র করে খাবারের ব্যবসা আছে, মানুষ গেলে সেখানে কাপড় চোপড় কেনাকাটা করছে, বিভিন্ন প্রসাধনী কেনাকাটা করছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, গাইডরা আছে। সো এখান থেকে বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের এই জনগণগুলোর উপরে কানেক্টেড ছিল, আর রাইট now তারা পড়ছে বিপদে। মানুষগুলো কর্মহীন। আমরা বাংলাদেশ বলেন আর কলকাতা বলেন, সরকার ঘরে এসে খাবার দিয়ে যায় না। যদি আপনার পেটে খাবার না থাকে, আপনি নিজেকে চুরি করুন, ডাকাতি করুন, কর্ম করুন, আপনাকে কিন্তু পয়সা ইনকাম করতে হবে। তো এই পরিস্থিতিতে আপনার আজকে যিনি আপনার এই Marquis Street free full street ওয়েলফেয়ারের যিনি যুগ্ম সচিব আছেন মন্তোষ সরকার, তিনি বলছেন নিউ মার্কেট মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল, বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটক ব্যবসা চলছে, তাই তাদের অনুপস্থিতি আমাদের এখানে প্রভাব ফেলছে। এখানে আমি বলি যে ওনার বক্তব্যটা আমি শুনছিলাম, ভিডিও বার্তাটা, সেখানে তিনি বলছিলেন যে যেখানে একটা হোটেলে কথার কথা আগে একশো পার্সেন্ট কী বলো যে পর্যটক থাকতো বাংলাদেশি, এখন সেখানে আছে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট, বরঞ্চ এটা আরও কমে যাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো তার অভিমত যে সম্পর্ক নষ্ট করার জন্য কিছু গুজব ছড়াচ্ছে, কিন্তু সেদিকে কান নিয়ে কান না দিয়ে বাংলাদেশের পর্যটকদের জানাবো আপনারা এখানে আসুন, দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, দুই দেশেই ব্যবসায়ীরা রয়েছেন, তাই আমাদের উভয় পক্ষকে এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসতে হবে। আমিও সেটার পক্ষে, আমি সেটার পক্ষে। কেন আমরা রাজনীতিবিদদের কথায়, বাংলাদেশও আছে রাজনীতিবিদদের মধ্যে এক অংশ যারা পাকিস্তানের ভালোবাসায় নিমজ্জিত থাকে, আবার আরেক অংশ আছে ভারতের ভালোবাসায়। তো এদের আসলে দেশপ্রেম বলতে কিছু নাই, এরা রাজনৈতিক প্রেমের মধ্যেই কাজগুলা করে। কিন্তু আমজনতা, বাংলাদেশের আমজনতা, কলকাতার আমজনতা, আমরা প্রায় সেম সেম, অভাব অনটন এগুলোর সাথে লড়াই করে কিন্তু আমাদেরকে চলতে হয়। সো ভারতের জনগণকে বলবো আপনারা আর এ সকল গুজবে পা দিবেন না, কারণ আপনাদের দেশের উনপঞ্চাশটি মিডিয়া চিহ্নিতভাবে ইন্ডিয়া টুডের মতন গণমাধ্যম ভারতের নারীদেরকে দিয়া মিথ্যা ভিডিও বানাইয়া সাক্ষী দিয়া, এই যে খুকিরানির ভিডিওটা দেখছেন না, আপনাদের দেশের নাগরিক, এখন তো তিনি সত্য কথা বলে দিচ্ছেন যে কিভাবে কিছু টাকা পয়সা দিয়া তাকে এই কাজটা করানো হয়েছে। তো যাই হোক, এখন আপনারা জামায়াদর করতে যাচ্ছেন, চাচ্ছেন, আমরাও আশা করি এই সংকট অচিরেই কেটে যাবে। আমরাও যেখানে দুই পয়সা কম খরচ হয় সেখানে যাব। তবে হ্যাঁ, কলকাতা গেলে নিজের বাংলা ভাষার মানে খাবার দাবার, জীবনযাত্রা অনেকটা নিজের দেশের মতনই হয়তো বা মনে হয়। আমি কখনো যাইনি, ইন ফিউচার যাবো ইনশাআল্লাহ। তো আমরা চাই এই সুসম্পর্কটা বজায় থাকুক। তবে রাষ্ট্র টু রাষ্ট্র বা সরকার টু সরকার যখন হুমকি ধামকি আসে তখন কিন্তু আমাদের গলার সুর বদলে যায়। আমজনতার সাথে আমাদের কোনো রকম দ্বিধা বিভক্তি নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।